বন্ধুরা, আমরা যারা সময় ও দূরত্বের অঙ্ক করেছি তারা সবাই নিশ্চয়ই আপেক্ষিক বেগ এই কথাটি দেখেছি। এই আপেক্ষিক বেগ আসলে কি, ঠিক এটা বলতে কি বোঝায়, চলুন আজকের ভিডিওতে জেনে নিই। ধরা যাক এ একটি বিন্দু। এখন এই এ বিন্দু থেকে একজন ব্যক্তি একটি নির্দিষ্ট দিকে হাঁটতে শুরু করলেন। এখন দ্বিতীয় একজন ব্যক্তিও ওই একই দিকে ওই একই স্থান অর্থাৎ এ বিন্দু থেকে হাঁটতে শুরু করলেন। প্রথম ব্যক্তির গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি ও দ্বিতীয় ব্যক্তির গতিবেগ ঘন্টায় দুই কিমি। তাহলে প্রতি এক ঘন্টায় দুই ব্যক্তির মধ্যে প্রথম ব্যক্তি পাঁচ বিয়োগ দুই সমান সমান তিন কিমি বেশি এগিয়ে থাকবেন। তাহলে এই যে তিন কিমি দূরত্ব, এটাই হলো দুইজন ব্যক্তির আপেক্ষিক বেগ। অর্থাৎ এক স্থান থেকে একই দিকে চলমান দুই ব্যক্তির বেগ যদি বিয়োগ করি তাহলে যেটা পাবো সেটা হলো আপেক্ষিক বেগ। আবার ধরুন ওই দুইজন ব্যক্তি এ বিন্দু থেকে অর্থাৎ একটি নির্দিষ্ট স্থান থেকে একই দিকে না গিয়ে দুজন দুজনের বিপরীতে হাঁটতে শুরু করলেন। এক্ষেত্রে ধরুন প্রথম ব্যক্তির গতিবেগ ঘন্টায় তিন কিমি ও দ্বিতীয় ব্যক্তির গতিবেগ ঘন্টায় দুই কিমি। তাহলে এক ঘন্টা বাদে দুজনের মধ্যে দূরত্ব হবে তিন যোগ দুই সমান সমান পাঁচ কিমি। তাহলে এবারে দুইজন ব্যক্তির আপেক্ষিক বেগ হলো পাঁচ কিমি। তাহলে একই স্থান থেকে বিপরীত দিকে অগ্রসর হচ্ছে এরকম দুই ব্যক্তির বেগ যদি যোগ করা হয় তাহলে পাওয়া যায় আপেক্ষিক বেগ। তাহলে আমরা এখন বলতে পারি যে একই স্থান থেকে একই দিকে বা বিপরীত দিকে অগ্রসরমান বস্তুর একটির তুলনায় অপরটির বেগকে তাদের আপেক্ষিক বেগ বলে। বস্তু দুটি যদি একই দিকে যায় তাহলে বেগ বিয়োগ করব এবং বিপরীত দিকে গেলে বেগ যোগ করব, আর তাহলেই আপেক্ষিক বেগ পেয়ে যাব। বন্ধুরা, আপেক্ষিক বেগ সম্পর্কে আজকের ভিডিও তাহলে এইটুকু। আশা করি আপেক্ষিক বেগ সম্পর্কে ভালোভাবে ধারণা পেলেন। ভিডিওটা কি ভালো লেগেছে? যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করুন আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।